আমরা আজকে Gopuকে নিয়ে রেস্টুরেন্টে যাব খেতে। যাবি রেস্টুরেন্টে? দুষ্টুমি করবি না তো? এই যে এই যে এদিকে আয়, এদিকে আয়। টাকা দুষ্টুমি করবি না তো? দেখি তুই কি করিস। চলো আজকে Gopuকে নিয়ে রেস্টুরেন্টে যাওয়া যাক।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Parents Gopu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। চলে এসেছি Gopuর আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা তো দেখতেই পারলে Gopuকে নিয়ে আমরা কিন্তু একটা রেস্টুরেন্টে এসেছি। হ্যাঁ, এটাই ফার্স্ট টাইম Gopuকে নিয়ে রেস্টুরেন্টে আসা। এখানে এসে যা দুষ্টুমি করছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। Gopuর বাবা বলছে আমাকে না মনে হয় এবার ওর ক্ষতিপূরণ দিতে হয় কোনো কিছু ভাঙাচোরার। মানে কি করছে এখানকার
বদমাইশি করে আবার হাসছে। এরকম করিস না রে Gopu রে। এটা ধরো, এটা ধরো, টেক it, এটা ধরো, এটা ছেড়ো। Gopu বই পড়ছে রেস্টুরেন্টে এসে। এটা ধরো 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 ধরো,
মানে কি করছে এখানকার যারা ওয়েটার দাদারা রয়েছে তারাও রীতিমতন পাগল হয়ে যাচ্ছে Gopuর এরকম দুষ্টুমিতে। তো ওরা কিছুই বলছে না, কারণ জানে ছোট বাচ্চা কি আর বলবে। আমরা Gopuকে নিয়ে রীতিমতো নাজেহাল অবস্থা। জানি দুষ্টুমি করে, একটু অসুবিধা হয়, কিন্তু Gopuর বাবা আর আমার কিন্তু এটা প্ল্যান যে আমরা যখনই কোথাও যাব Gopuকে নিয়েই কিন্তু বেরোবো। হ্যাঁ, একটু তো অসুবিধা হয় ঠিকই, কিন্তু কি করা যাবে, ওকে নিয়ে বেরোতে ভালো লাগে। কেননা ওর কিন্তু একটু বাইরে বেরোতে বা একটু নতুন আলো টালো বা অনেক নতুন নতুন মুখ দেখতে ওর কিন্তু বেশি ভালো লাগে, যেটা ওকে দেখলে মনে হয়। শুধুমাত্র Gopuর জন্য নয়, আশা করবো সমস্ত বাচ্চাদেরই নতুন নতুন এরকম কিছু ওর ভালো লাগে।
ভুল করে দিচ্ছিল। দেখো দেখো, ভেঙে দেবে শিগগির, এটাকে সরাও। বলো এইসব বাদর ছেলেদেরকে নিয়ে কি করা উচিত বলো? এই দেখো কি করছে, দেখো।
আমরা তো একসাথে একদমই খেতে পারলাম না, Gopuকে নিয়ে যা শুরু করেছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। কি করে খাবো, খাবার দাবার না ফেলে টেলে দেয়। কি করা হয়েছে, আহ Gopuর বাবা প্রথমে খেলো, তখন আমি Gopuকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি। এবার আমি যখন খাচ্ছি Gopuর বাবাকে কিন্তু ও Gopuকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছে। এরম করে করে কিন্তু আমরা খেলাম। আর একটা মজার জিনিস হচ্ছে Gopuও কিন্তু একটু খেয়েছে। ভিডিওটা আজকে এইটুকুনি। তোমাদের Gopuর এই রেস্টুরেন্টের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।